Tollywood থেকে বলিউডের একজন জনপ্রিয় গায়িকা হলেন Monali Thakur. কিছুদিন আগে তিনি একটি ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা গিয়েছিল তিনি তার অসুস্থ মায়ের হাত শক্ত করে ধরে রয়েছেন। 2020 সালে কোভিডে আক্রান্ত হয়ে মারা যান মোনালির বাবা শক্তি ঠাকুর। তারপর থেকে মাই তার জীবনের একমাত্র ভরসা ও বন্ধু। সম্প্রতি তার পোস্ট করা ছবি ও ক্যাপশন পড়ে অনুরাগীদের বোঝার বাকি থাকে না যে গায়িকার মা শারীরিকভাবে বেশ অসুস্থ। ইতিমধ্যেই প্রয়াত হলেন তার মা, ভেঙে পড়েছেন অভিনেত্রী। মাকে নিয়ে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় মোনালি লিখেছিলেন, কিভাবে সামলাবো জানি না, কিভাবে এই মুহূর্তের সঙ্গে লড়াই করব। মা, এই শূন্যতা, এই কষ্ট, তুমি ক্লান্ত হয়তোবা নও, কিন্তু এবার সময় এসেছে কঠিন এই সিদ্ধান্ত নেওয়ার। তাকে লাইফ সাপোর্ট থেকে বের করে আনার সময় এসেছে। আমি প্রস্তুত। কেন আমরা এমন যন্ত্রণাময় মুহূর্তের জন্য প্রস্তুত নই মা? কেন এত কষ্ট হচ্ছে? আমি কিভাবে সবটা শুরু করব? আমি কি করে পারব? আমার মাকে শান্তি দাও এই পৃথিবী, আর আমায় মনে প্রাণে সাহায্য করো। আমি কি করে এ জীবনে তোমায় ছাড়া বাঁচব? আমি নিজেকে সামলাতে পারছি না কোনোভাবে, ভেঙে পড়ছি বারবার। আমি কি করি মা? আমার বেঁচে থাকা, আমার রুট, আমার বেড়ে ওঠা সবটা তুমি। এই পোস্ট দেখে অনেক অনুরাগীরা দুঃখ প্রকাশ করেছিলেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।